আমি, saya, saya, saya মানে আমি। আমরা, kami, kami, kami মানে আমরা। তুমি, anda, anda, anda মানে তুমি। আপনি, awak, awak, awak মানে আপনি। Dia, dia, dia মানে সে, এখানে ম্যাসকুলিন অর্থাৎ পুরুষ বোঝাচ্ছে। Dia, dia, dia অর্থ সে, এখানে ফেমিনিন অর্থাৎ মহিলা বোঝানো হয়েছে। তাহারা, mereka, mereka, mereka অর্থ হলো তাহারা। আমাকে, saya, saya, saya মানে হলো আমাকে। আমাদের, kami, kami, kami মানে আমাদের। এই, ini, ini, ini মানে এই। ওই, itu, itu, itu মানে ওই। কি, apa, apa, apa মানে কি। কোথায়, mana, mana, mana মানে কোথায়। এখানে, sini, sini, sini মানে এখানে। সেখানে, sana, sana, sana মানে সেখানে। ভিতরে, dalam, dalam, dalam মানে ভিতরে। কখন, কখন, bila, bila, bila মানে কখন। এখন, sekarang, sekarang, sekarang মানে এখন। কেমন, macam mana, macam mana, macam mana মানে কেমন। কে, siapa, siapa, siapa মানে কে। কেন, kenapa, kenapa, kenapa মানে কেন। সহিত বা সাথে, dengan, dengan, dengan মানে সহিত বা সাথে। যাও বা যাওয়া, pergi, pergi, pergi মানে যাও বা যাওয়া। আসো বা আসা, datang, datang, datang মানে আসো বা আসা।
ভালো বা উত্তম, বাইক বাগুস, বাইক বাগুস মানে ভালো বা উত্তম। খারাপ বা মন্দ, টিডা বাগুস, টিডা বাগুস মানে খারাপ বা মন্দ। জন্য, উন্তুক, উন্তুক মানে জন্য। মাফ করবেন, মাফকান সায়া, মাফকান সায়া মানে মাফ করবেন। মাফ করবেন, মাফ, মাফ মানে মাফ করবেন। হ্যাঁ, ইয়া, ইয়া, ইয়া মানে হ্যাঁ। না, tidak, bukan, tiada, tidak, bukan, tiada মানে না। নাই, tidak, tidak বা তাডা মানে নাই। আছে, আডে, আডে, আডে মানে আছে। লিখা, তুলিস, তুলিস, তুলিস মানে লিখা। পড়া বা বলা, বাচে, বাচে, বাচে মানে পড়া বা বলা। কেনা, beli, beli, beli মানে কেনা। গ্রেফতার করা, তাংকাপ, তাংকাপ, তাংকাপ মানে গ্রেফতার করা। খাওয়া, মাকান, মাকান, মাকান মানে খাওয়া। কিন্তু, তথাপি, তেতাপি, তেতাপি, তেতাপি মানে কিন্তু বা তথাপি। সত্য, বেতুল, বেতুল, বেতুল মানে সত্য। মিথ্যা, টিপু, টিপু, টিপু মানে মিথ্যা। বস বা স্যার, কেতুয়া, কেতুয়া, কেতুয়া মানে বস বা স্যার। কথা বলা, চাকাপ, চাকাপ, চাকাপ মানে কথা বলা। দাম, হারগা, হারগা, হারগা মানে দাম। উভয়, উভয়, kedua, dua, kedua, dua মানে উভয়। নিচ বা তলদেশ, বাওয়া, বাওয়াহ, বাওয়াহ মানে নিচ বা তলদেশ। কাজ, কেরজা, কেরজা, কেরজা মানে কাজ।
ফ্যাক্টরি, কিলাং, কিলাং, কিলাং মানে ফ্যাক্টরি। বাজার বা মার্কেট, পাসার, পাসার, পাসার মানে বাজার বা মার্কেট। সন্ধ্যাকালীন বাজার, পাসার মালাম, পাসার মালাম, পাসার মালাম মানে সন্ধ্যাকালীন বাজার। নামিয়া যাওয়া বা নামা, তরুণ, তরুণ, তরুণ মানে নামিয়া যাওয়া বা নামা। ছোট, কেচেল, কেচেল, কেচেল মানে ছোট। বড়, besar, besar, besar মানে বড়। ঠান্ডা, sejuk, sejuk, sejuk মানে ঠান্ডা। তাড়াতাড়ি, cepat, cepat, cepat মানে তাড়াতাড়ি। চাওয়া, মাহু, মাহু, মাহু মানে চাওয়া। প্রয়োজন, পারলু, পারলু, পারলু মানে প্রয়োজন। প্রয়োজন নাই, tidak perlu, tidak perlu, tidak perlu মানে প্রয়োজন নাই। চাই না বা দরকার নাই, tidak mahu, tidak mau, tidak mau মানে চাই না বা দরকার নাই। জানা, তাহু, তাহু, তাহু মানে জানা। অগ্রিম, পিনজাম, পিনজাম, পিনজাম মানে অগ্রিম। কাটা, পতং, পতং, পতং মানে কাটা। সমান, সামা, সামা বা ইকুয়াল মানে সমান। বেতন, গাজি, গাজি, গাজি বা স্যালারি মানে বেতন।
বিমানবন্দর লাপাঙ্গান টারবাং, লাপাঙ্গান টারবাং, লাপাঙ্গান টারবাং মানে বিমানবন্দর। প্যাকেট বা পুটলি বুংকুস, বুংকুস, বুংকুস মানে প্যাকেট বা পুটলি। হোটেল কেদাই মাকান, কেদাই মাকান, কেদাই মাকান মানে হোটেল। কাজের অনুমতি ইজিন, ইজিন, ইজিন বা পারমিট মানে কাজের অনুমতি। সময় মাসা, মাসা, মাসা মানে সময়। রাস্তা জালান, জালান, জালান মানে রাস্তা। দোকান কেদাই, কেদাই, কেদাই মানে দোকান। অফিস পেজাবাত, পেজাবাত, পেজাবাত মানে অফিস। হয়, হয় আডে, আডে, আডে মানে হয়। দেশ নেগেরি, নেগেরি, নেগেরি মানে দেশ। বন্ধ তুতুপ, তুতুপ, তুতুপ মানে বন্ধ। খোলা, খোলা বুকা, বুকা, বুকা মানে খোলা। পান করা মিনুম, মিনুম, মিনুম মানে পান করা। হইবে আকান, আকান, আকান মানে হইবে। পারা, পারা বলে, বলে, বলে মানে পারা। পারে না, পারে না tidak boleh, tidak boleh, tidak boleh মানে পারে না।
খাজনা বা কর, চুকাই, চুকাই, চুকাই মানে খাজনা বা কর। কত দাম, berapa banyak, berapa banyak, berapa banyak মানে কত দাম। অপরাধ, জিনাহ, জিনাহ, জিনাহ মানে অপরাধ। পারিশ্রমিক, পারিশ্রমিক, উপাহ, উপাহ, উপাহ মানে পারিশ্রমিক। শ্রমিক, শ্রমিক, বুরুহ, বুরুহ, বুরুহ মানে শ্রমিক। ঔষধ, ঔষধ, উবাত, উবাত, উবাত মানে ঔষধ। দুঃখিত, মাফ, মাফ, মাফ মানে দুঃখিত। জনাব, তুয়ান, তুয়ান, তুয়ান মানে জনাব। টাকা, ওয়াং বা ডুইট, ওয়াং, ডুইট মানে টাকা। কত, berapa, berapa, berapa মানে কত। সুপারভাইজার, মান্ডোর, মান্ডোর, মান্ডোর মানে সুপারভাইজার। সকাল, পাগি, পাগি, পাগি মানে সকাল।